খড়গপুরে বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, জেলা সভাপতির বিরুদ্ধেই বিক্ষোভ। জেলা সভাপতি সমিত মণ্ডলের বিরুদ্ধে বিজেপি কর্মীদের অবরোধ বিক্ষোভ। খড়গপুরের ঝাঁপিটাপুর এলাকায় বিজেপির মণ্ডল কার্যালয়ে বিক্ষোভ দেখানো হয়। বিজেপি কার্যালয়ের সামনে খড়গপুর কেশিয়াড়ি রাস্তা অবরোধ করা হয়। মেদিনীপুরে জেলা কার্যালয়ে যান না জেলা সভাপতি, অভিযোগ বিক্ষোভকারীদের। খড়গপুর কার্যালয়ে বসে সব কাজ করেন, অভিযোগ করছেন বিক্ষুব্ধরা। জেলা কার্যালয়ে না যাওয়ায় দলীয় কাজে সমস্যা হচ্ছে, এই অভিযোগ তুলেই বিক্ষোভ দেখানো হয়।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা Narendra Modi জিন্দাবাদ। অবশ্যই বিজেপির।
হাসপাতালে ধর্ষণ কাণ্ডের পর আজও থমথমে পাঁশকুড়া। আর এরই মধ্যে গতকাল রাজ্য মহিলা কমিশনের পর আজকে পাঁশকুড়া গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। অর্চনা মজুমদারের নেতৃত্বে জাতীয় মহিলা কমিশনের একটি দল তারা আজকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছন। সরাসরি কথা বলবো, বিটন চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বিটন, এখনো পর্যন্ত কার কার সঙ্গে কথা বললেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা?
দেখো, এগারোটা তেত্রিশ, এগারোটা তেতল মানে তেয়াল্লিশ মিনিটে কিন্তু এই যে সুপার স্পেশালিটি হাসপাতাল, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানে কিন্তু অর্চনা মজুমদার জাতীয় মহিলা কমিশনের সদস্য তিনি কিন্তু ঢুকেছেন এবং তিনি প্রথমে যেরকমভাবে সুপারের সঙ্গে কথাবার্তা বলেছেন, হাসপাতালে বেশ কয়েকজন ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলেছেন, অন্তত এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। এছাড়াও কিন্তু কয়েকজন কর্মীদের সঙ্গে কথাবার্তা বলেছেন। মূলত এই যে ঘটনাটা সামনে আসছে, রবিবার দিন কি ঘটনাটা ঘটেছিল এবং সেই সময় কারা ডিউটিতে ছিলেন এবং তারা কি কি বিষয়গুলো জানেন, সেই বিষয়গুলোকে নিয়েই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তারা জেনে নিচ্ছেন। এবং পাশাপাশি তোমাকে আরো একটা বিষয় জানিয়ে রাখি যে এখান থেকে কিন্তু বেরিয়ে এই অর্চনা মজুমদার, যিনি এই যে জাতীয় মহিলা কমিশনের সদস্য, তিনি কিন্তু যে সেচ দপ্তরে বাংলো রয়েছে পাঁশকুড়াতে, সেখানে গিয়ে নির্যাতিতা যিনি অভিযোগ করেছিলেন তার সঙ্গে এক প্রস্ত কথা বলবেন এবং সেখানেই কিন্তু জেলা পুলিশের তরফে একজন পদস্থ আধিকারিকের থাকার কথা, কেননা তার কাছ থেকেও পুলিশের তরফ থেকে যে তদন্ত প্রক্রিয়া কিরকমভাবে কি এগিয়েছে বা তার দিয়ে তদন্ততে কি কি বিষয়গুলো উঠে এসছে সেই বিষয়গুলো জানবেন। এরপরে যেটা আমরা জানতে পেরেছি সূত্র মারফত, পাঁশকুড়া থেকে বেরিয়ে কিন্তু কোলাঘাটে তিনি চলে যাবেন। কোলাঘাটে যে কেটিপিপির যে গেস্ট হাউস রয়েছে সেখানে তিনি অন্য দুই নির্যাতিতা মহিলা, অর্থাৎ যিনি অভিযোগ করেছিলেন সেই সঙ্গে সঙ্গে যে আরও দুজন অভিযোগ করেছিলেন সেই বাকি দুজন যে নির্যাতিতা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলবেন। কেননা যেটা জাতীয় মহিলা কমিশনের যিনি সদস্য তিনি চেয়েছিলেন এক জায়গাতেই সবার সঙ্গে এই নির্যাতিতা অভিযোগকারীদের সঙ্গে কথা বলতে, কেননা অন্য যে দুই নির্যাতিতা অভিযোগকারী রয়েছেন তারা কিন্তু নিরাপত্তার স্বার্থে তারা পাঁশকুড়াতে আসতে চাননি, সেই জন্যই কিন্তু তাদের সঙ্গে কোলাঘাটে আলাদা করে বৈঠক করবেন, অন্তত এমনটাই আমরা জানতে পেরেছি। যদিও প্রায় দু ঘন্টারও বেশি সময় হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু জাতীয় মহিলা কমিশন যিনি সদস্য রয়েছেন তিনি কিন্তু ভেতরে রয়েছেন এবং সেখানে কিন্তু তিনি সুপারের সঙ্গে যেরকমভাবে কথা বলছেন, কয়েকজন কর্মীদের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং পাশাপাশি কয়েকজন ডাক্তারবাবুদের সঙ্গেও কথাবার্তা বলেছেন। এর পাশে একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি অমৃতা, কেননা তুমি জানো যে এই সুপার স্পেশালিটি হাসপাতালে যে শুধুমাত্র রবিবারের ঘটনাটা তা নয়, এর আগেও এই যে ফেসিলিটি ম্যানেজার অভিযুক্ত জাহির আব্বাস খান, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছিল যে দু হাজার আট সালে তিনি একজন নাবালিকাকে ধর্ষণ করেছিলেন এবং সেই নাবালিকা নির্যাতিতার মা তিনিও কিন্তু এসেছেন, তিনিও কিন্তু এই মহিলা কমিশনের যে প্রতিনিধি রয়েছেন ডক্টর অর্চনা মজুমদার, তার সঙ্গেও দেখা করবেন এবং দেখা করে তার যে অভিজ্ঞতা, অর্থাৎ তার মেয়ের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটেছিল এই জাহির আব্বাস খান, সেই বিষয়টিও কিন্তু জানাচ্ছেন তিনি। অমৃতা।
ধন্যবাদ বিটন।